আমার ময়না পাখি, আমার ময়না পাখি রাতে এখানে বসে বসে আমাকে ডাকে।
何かは
আমার খবর ভালো। তা তুমি কি রাতে ঘুমাও না নাকি? আমি এখন ঘুমাতে যাব। ওখানে বসে বসে ডাকে।
哎呦，
আইয়ো, ওখানে বসে বসে ডাকে। ওয়াহাব,
何かは
কি খবর, কি খবর? এখন এখন কয়টা বাজে? হ্যাঁ, ওই এখন কয়টা বাজে? এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। আর তুমি এখন বসে বসে ডাকছো আমাকে, তাই না? আমি এখন ঘুমাতে যাব। হ্যাঁ, আমার কথা শোনে বসে বসে। হ্যাঁ, আমার কথা শোনে। আমি ওর সাথে কি বলি ও সেটা শোনে। হ্যাঁ, আমি এখন ঘুমাতে যাব। কি আর কিছু বলবা? হ্যাঁ, কি কিছু বলবা তুমি? বলবা?
何かは
কি খবর, কি খবর? আমার খবর বলো। আমি এখন ঘুমাতে যাচ্ছি, তোমার সাথে কথা বলার সময় নেই। শুনতে পাচ্ছ? এই যে, হ্যাঁ, এই আমি কি বলছি শোনা যায়? আয়ো আয়ো, ও ঘুম ওই ঠিক ভোর পাঁচটা বাজে, পাঁচটা ভোর,
我个的儿，我个的儿，
হ্যাঁ ঠিক ভোর পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। ও এই জায়গায় বসে বসে আমাকে ডাকবে। হ্যাঁ, ভোর পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে, বসে বসে আমাকে ডাকবে। ওয়াহাব, ওয়াহাব,
哦，
ও। আর যত সময় ওই জায়গায় এর এখানে না আসবো তত সময় ডাকতেই থাকে, ডাকতেই থাকে, ওয়াহাব ওয়াহাব ওয়াহাব। ওই দেখ কথা শোনে আবার ঠিক, আমি কি বলি ওটা আবার শোনে। বাবা বাবা, হ্যাঁ কথা শোনে বেশি বেশি, সেদিকে ঠিক আছে। ও কি খবর? হ্যাঁ, এই যে কি খবর বলেন, বলেন। আমি এখন ঘুমাতে যাচ্ছি, শুনতে পেয়েছো? এই শুনতে পেয়েছো আমি কি বলছি?
哎呦，
আইয়ো, তাহলে তুমি থাকো, আমি ঘুমাতে গেলাম।
আয়ু। আমি ঘুমাতে গেলাম, তুমি থাকো। হ্যাঁ, চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ। আমার সাথী, বাহ কত সুন্দর, কত সুন্দর হাসি দেয় আমার সাথী। বাবা বাবা বাবা, সাথী খাবার খাবে? কি খবর, কি খবর? নাও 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 নাও। কি খবর? হ্যাঁ, ওই তুমি কেমন আছো? দেখি দেখি দেখি। ও কি খবর? হ্যাঁ হ্যাঁ, ঠোঁট কই তোমার, ঠোঁট কই? দেখি কে রে, কে সাথী নাকি? কে সাথী নাকি? সাথী সাথী, ও বাবা রে সাথী। কি খবর? হ্যাঁ, Hello.
Hello.
আয়ো বাবা, কত সুন্দর বাঁশি বাজায়। আমার সাথী দুপুরে গোসল করবে। সাথী, ও সাথী, বাহ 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 বাহ।